আহ বন্ধুরা একটা ফোন করুন রে, নাম্বারটাও খুঁজে পাওয়া যায় না রে।
হ্যালো
হ্যালো, হ্যাঁ বন্ধু কেমন আছেন?
এই তো কোন রকম মরং বাসং,
কি খবর সবর তোমার?
খবর নাই আমার, না যে কাজ না করলে হয় না আমার, না প্রতিদিনে কাজে করা খায়।
ও আচ্ছা, মুই একটা খবর নিয়ে আসছুম তোমার রে।
কি খবর?
খবরটা হলো চলো আজি ঘুরির যাই।
ঘুরির আমার যাওয়া হবে না বন্ধু, আমার প্রচন্ড চাপ, আমার একদিন কাজ না করলে হয় না তো, বুঝলেন না? আমার প্রচন্ড চাপ, গরিব মানছি আমরা, আমার কি ওই ঘুরির যাওয়ার সময় হয়?
আরে বন্ধু কাজ তো প্রতিদিনই করেন, একটা দিন তো ঘুরিবান।
তো প্রতিদিন না কাজ করলে যে হয় না, আমার প্রতিদিনই কাজ করা খায়, সংসারও অভাব, একদিন কাজ না করলে ভাত জোটে না কপালত, বুঝলেন না?
ও আচ্ছা, আরে চলো একটা দিন ঘুরির যাই, ভালো ভালো মাল আছে, দেখিয়ে মহলায়।
খারাপ পান না, তা মোর কাজের বেলা হয়ে যাওয়া হচ্ছে, বুঝছেন? এই তা রাখুন।
ঠিক আছে তাহলে কাজত যাও।
একদিন পরে বন্ধুটা ফোন করিল, তা বন্ধুটা কথা রাখির পালুম না। গরিবের কপাল এমনই হয়, কি করা যাবে এলা, গরিব হয়ে জন্মাছি, ঘুরির আর কেমন করে যাবো। যাং কাজত যাং, যাং ভাত হয়েছে নাকি? ঠাকুমা খাবার হয়েছে?
হ্যাঁ, আরে খাবার কি করিম রে, এক পোয়া চাউল আছে, দুপুরে আতি রান্ধিল, আর এলা চারটে পন্থা আছে, ওই চেটে খা, চাউলই নাই।
চালু নাই। আচ্ছা ঠিক আছে, তা 50 টাকা বের কর, মুই খাওয়া দাওয়া যাং কাজত।
খা পন্থা চারটে খা, খা বাবা।
ঠাকুমা আন তাই 50 টাকায়। নুন দিছিস? নুন দে।
নাই
চারটে ভাত এতলা নুন দিছিস কেন? পিএস টিএস থাকলে দে। হ্যাঁ কোনো কিছুই নাই।
নাই, পেঁয়াজিও নাই, তেলও নাই।
এই খালি আঙ্গুলি খালি পন্তা ভাত খাওয়া যায়, কি করা যায়, খাওয়াই খাবে। ঠাকুমা, মুই গেলুম তাই কাজত।
আরে বাবা, কার ফোন করে রে? আরে মালা কে ফোন করে রে? হ্যালো, কি যে মুই না স্কুটি গান তুই এলা আসলুম, খাবার খাইম না। আরে পাটার মাংস টাংস এলা খাইম না। খাবার ওই যে মুই যাবা যাচ্ছুম ঘরে বার, ওটা হোটেল টোটেলে খায় নিম, বিরিয়ানি টিরিয়ানি ওইলা খালে আছে, ভাত টাত খাম না। ঠিক আছে তাই রাখ।
সাইকেল খানের ব্রেকগুলো কোনো হয়ে গেছে, তেলাটাও নাই, যাং ফটাফট যাং।
হ্যাঁ বন্ধু, এলাও কাজের যান নাই বন্ধু, চললেন?
হ্যাঁ, যাওয়া হবে তো কাজত, কাজ না গেলে হয় না আমার, বুঝুন না।
তোমরা আমার কত ছোটবেলার বন্ধু।
ছোটবেলাকার বন্ধু হলে কি হবে, আমার একদিন কাজ না করলে যে আমার খাবারই রয় না ঘর, বুঝছেন নাই?
খাবার রয় না তো, তা তো ঠিকই। ঠিক আছে তাহলে আল্লাহ কি করবো, এখন গুটকে খাওয়া দাও, গুটকে তো খান নাকি?
না মুই হলে খাও না গুটকে, হইলে বেকার পয়সা খরচা করো না মুই। তোমার পয়সাই নাই আমার, আমরা কি গুটকে খাবো? একদিন গুটকে খায় কি হবে?
মুই ভাবছিলাম যে যাও মোর ওই বন্ধুরা কত আজি সব ঘুরি যাওয়া দিচ্ছ, ঘুরি গেলাম আর স্কুটি দিয়ে আসছং, আর তাহলে বাইক নিয়ে আসছং।
তোমার আছে বাইক আছে, স্কুটি আছে, তোমরা তো থুয়ে আসবে না। আমার তো সাইকেল গানে ঠিক করে পয়সা হয় না আমার।
ঠিক আছে তাহলে এক না কি গুটকে টুটকে খাও,
না গুটকে টোকে খাও না, তোমরা খাও বুঝছেন?
মোর আর দেরি করা যায় না, মোর ওটা দাঁড়িয়ে আছে লোক।
মোরও তো সময় নাই, মুই যাং তাহলে।
রন গুটকেটা খাং,
না না মুই গুটকে না। কতবার দাম হইলে?
এটা 5 টাকা দাম।
5 টাকা। 5 টাকা দিয়ে আমার পুরো সংসার চলে গেলে রে একদিনে রে। তোমার 5 টাকা।
আচ্ছা বন্ধু তোমার যে কাজ করেন তোমার কয় টাকা করে দেয় দিন?
হ্যাঁ 320 টাকা করিয়া।
320 টাকা।
হ্যাঁ
সকাল সকাল মুই বাইরে এই যে গাড়িতে 500 টাকা তেল করে আসি।
তোমার আছে, তোমরা তো ঘরের পাইছেন, আমার যে নাই, তাহলে কি করা যাবে? আমার গরিব মানছি।
ঠিক আছে তাহলে আর কি করবো, তোমার তো কাজের বেলা হবা যাচ্ছে, তাহলে যাও গুটকেটা খাওয়া দাওয়া
হ্যাঁ যাং মুই যাং। আচ্ছা ঠিক আছে, যাং মুই।
আমরা তো আসতে বললাম
আরে সাইড করে আমরা আসলাম দে, উনি যে আলা করে উনি করে
মালিক কি সুদনে খাওয়াবে নাকি আমার লাভ?
উনি করে চাঙাটা করে করে তুই না কই নাই দে।
কইছেন তো।
কিরে, তোমার কাজ করার মন আছে কি নাই? তোমরা দুজন করে লোক আসেন কাজত, দেখো কত বড় সাইড, এত বড় সাইডও কাজ করতে, এই দুজন করে আসলে কতদিন লাগবে কাজ করতে? তোমার কাজ করার মন আছে কি নাই কত?
এই তো মালিক আমরা মানে আর কি ধরি কাজ আমরা।
ঠিক আছে, তোমরা ধরো কাজত, তাড়াতাড়ি ধরো, দেরি না করে।
ঠিক আছে,
11:30 বাজে গেছে, মালিক আমাকে তো সুতন দিয়ে যাচ্ছে।
মালিককে আর তোমাকে ধাওয়া দিবে।
দুইটা লোক যে দেখছে এটা কোনো সাইডত, এর জন্য আমাকে গাওয়া দিছে মালিক ওটা কোনো। তুই তো আসলে এলা এটা কোনো কয়টা বাজে এলা এটা কোনো 11:30 বাজে। মানসি তো কোনো কি এলা এটা কোনো কাজ নিবে মানসি।
আরে বন্ধুটির সাথে একটা দেখা করলুম না, আর লেট হয়ে গেল।
তার দ্বারা মালিক আসুক মুই ওটা কোনো কং ওটা কোনো তুই কর এটা কোনো কাজ আজকে মালিক ওটা কোনো আসুক।
কিরে, কয়টা বাজে রে?
হ্যাঁ মালিক যাচ্ছে।
তুই এলা শুনতে কাজ আসলো? হ্যাঁ, কয়টা বাজে এলা?
11টা কটা বাজে এখন? 11টাই বাজে। দেখ তো, এলা শুনতে কাজ আসলো, দেখ কত বড় সাইড। 11টার সময় যদি কাজ আসিস, যাও ফির কটার সময় বাড়ি?
মুই তো প্রতিদিন আগুড়ি আইসো।
আগুড়ি আজকে দেখ, তোমরা দুইজনে এমনি তো লেবার পাওয়া যায় না, তোমরা দুইজন করে দিচ্ছেন এমনি হেল্পার, কি একটা মিস্ত্রি, তার মধ্যে তুই আসি লেট করি মুখ মাথায় হাজিরা, এত লেট করে আসলে মোর পোষাবে কত? কাজ করার মন থাকলে তাড়াতাড়ি আগুড়ি আসবো, আর না করার মন থাকলে বাড়ি রবো, তখন তো দেরি করে আসবো না।
মালিক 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 মালিক, আজকের দিনটি নেক না ক্ষমা করে দাও, কালি থেকে আগুড়ি আসবে।
ঠিক আছে, তা কাজ কর, আর এর পরের দিন থেকে দেরি করে আসবো না, আসলে কিন্তু আর পরের দিন আসবো।
আজকের দিনটা নিয়ে কাজ করুক। যা তুই মশলা আন, যা যা যা।
হ্যাঁ
না মশলা
তুই এটা কোনো গা দাঁড়িয়েছিস, ইট দে তুলি,
খনি খাং রে এখন রে।
তোর খনি খাওয়া চল বারবার না। যা তুই এখানে জল আনতে যা,
মশলা তো কত
দে ইট দে,
আজ জল
দে এটা দে, এখানে জল দে, এটা এখানে হবে। দে ইট দে।
হ্যাঁ, আমি বুঝে না না গাড়ি লড়ে না।
মশলা শেষ রে, মশলা আনছে যা,
এইলে শেষ করো, আগে করাই নাই তো।
করাই নাই। এই দুইটা লেবার দিয়া কাজ করিয়া কমিশনের টাকা খায় কি ওটা কোনো করাই কিনা যায়। 20 টাকা করে কমিশন, মুই সারাদিন পান খা 50-60 টাকার। হ্যাঁ, এই দুইটা লেবারের কোনো কমিশনের দিয়ে কি কোনো যায় কিনা? মোরে পয়সা দিয়ে কিনলুম কড়াই ঠড়াই এটা সেটা হইস লোক বাড়া লাগবে তাকে। দে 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 যা তুই মশলা আন, যা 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 যা।
আর মিস্ত্রি মশলা
তোর বেলা গাঁথনি শেষ, তোর বাদ দিয়ে মানে মশলা গাঁথনি শেষ।
আপনি শেষ।
হ্যাঁ যা যা তুই এলা
খাবার যাবেন না রে, খাবার যাবেন না, না খাবার দাও, টাইম হয়ে গেছে তো, রোদ উঠছে সেই রে,
ওইলে থন রে, এলে খাবার যায়। চলো চলো চলো, এলে থন, এলে থন।
খাওয়া দাওয়া করে আসো।
এই চল তুইও চললে খাবারে, চল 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 চল
যা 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 যা।
খাওয়া গেলে অনেক তুই যায়।
আরে তুই তো আসলে উনে কোটে কিরে, তুই খাওয়া যাবো না?
উনে পাশত।
যাও না তোমরা মনে আগে পরে যাবো।
কে চল যা খাওয়া চল না, তুই খাওয়া যাবো না?
যাও না তোমরা।
খাবার আনছে না না আনছে। এই চল আমরা খাইছি আমরা দোকান থেকে। চল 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 চল।
কালকে আছে কিস্তি, বাড়িতে নাই খাবার, কি করং, পেটত ভোগও লাগছে, জলে খাং, জলে খায়া কাজ করা হবে বেলা এইখান বেলা, উপায় নাই, জল খেয়ে দে পেটটা ভরা খাবে, আর কি করা যাবে, এই বেলাটা তো কাটা খাবে।
কি রে তুই খাসিস রে?
খাসুম রে।
শশাং খাসিস তুই?
হ্যাঁ।
কি খাসিস?
এ জল খালুম রে।
খালি জল, ভাত আনিস নেই?
ভাত আনো নাই।
আরে তুই আগত মুই জানলে, আগত যদি মুই জানলুম তাহলে না রে মুই খোয়ালুম হয় রে।
আরে না রে, কয়দিন তোমার তে খাইম রে, মোর না এমনই সারাটা জীবন না মোর এমনই, দেখিস না, একদিন কাজ না করলে হয় না। এই কিস্তি টিস্তি নিয়ে থুসুম দুনিয়ার শেষ।
তাহলে চলো এলা কাজ করে যাই, বেলাও নাই ওরকম না, 4:30 বাজি গেছে। তা চলো
চলো, আর আধা ঘন্টা বেলায় আছে, এগুলো করিয়া
অল্প না কাজ টাজ করিয়া পয়সা নিয়ে চলে যাবো। তোরও দোকান আছে এরকম না, কিস্তি এরকম না, রাত পোহাইলে। তা চলো ওঠো, দেরি আর না করি যাই। আরে আজ তো পয়সা নেওয়া লাগবে রে মালিকের টে। কি রে, তো পয়সা লাগবে?
পয়সা লাগবে রে মোক রে।
কয়দিন হল কাজ তোমার?
কাজ তো করলাম আমরা 2 দিন।
আজকে টাকা নেওয়া লাগে, কালকে নেন টাকা একবারে।
আরে চেংড়াটা এনে না খেয়ে করছে টাকা কথা কিনা।
কালকে নিবে টাকা, একদিনে কি মরি যাবে নাকি? কালকে একবারে টাকা নেন।
কালকে দিবেন টাকা?
হ্যাঁ, কালকে দেবো টাকা।
কি রে, তো করবেন আজকে লাগবে কি?
হ্যাঁ, মোক আজকে লাগবে তো টাকা।
টাকা?
হ্যাঁ।
আজকে লাগবে?
হ্যাঁ।
আর মালিক তো ওরকম কয় বলে কালি দিবে টাকা।
দেও, আজকে লাগবে তো মোক, নেও মালিকের।
আরে মোটরও তো নাই এরকম, পয়সাও আনুক নাই মুই। তাই এরকম তুই নে এরকম মালিকের টাকা।
মুই কই মালিক?
হ্যাঁ, তা তুই কো মালিক, ওরকম মোক তো এরকম দিবে না টাকা, মুই নে এরকম কলুম একবার মালিক। তা তুই নে এরকম কো মালিক।
মালিক, মোক টাকা লাগবে আজকে, বুঝছেন? মোর খুব সমস্যা।
আরে টাকা নাই রে আজি, টাকা কালকে নেন একবারে।
না না মালিক, মোর সমস্যা, বুঝছেন তো, মোক আজকে টাকা লাগবে, বুঝছেন? মোক টাকা আজকে দেওয়াই খাবে।
টাকা নাই তো মোর।
তোমরা দেখো মোক আজকে টাকা লাগবে, মোর খুব সমস্যা, বুঝছেন?
এই উয়া তোমার মিস্ত্রি মুই কয়া দিলুম তো যে আজই হবে না, কালি দিন।
মিস্ত্রি করলেও হয় কি দেয়, মোর সমস্যা তো খুব, মোর লাগবে টাকা আজকে, নাহলে মোর একটা খুব ইয়ে হয়ে যাবে। মোর কালকে সকালে উঠে কিস্তি আছে, বুঝছেন?
কাজে করলু মাত্র দুদিন, তোকে মুই এলাই টাকা দিন, কালকে এর জন্য কয়া দিলুম।
দুদিন করছুম, দুদিনের হাজিরা দাও।
রে ঠিক আছে র দাও নে 300 টাকা আছে। রাখ,
আর 20 টাকা হাজিরা তো 300, আর 20 টাকা দাও।
20 টাকা হবে না, 20 টাকা মুই তোকে দিম না আর।
20 টাকা দাও,
তুই এমনি আসিস কাজ লেট করিয়ে 11টার সময় কাজ আসিস, 4টে বাজতে তুই বাড়ি চলে যাবি, অঙ্করে হবে না।
দাও দাও 20 টাকা দাও, অমন করেন না, গরিব মানুষ না মারেন,
না হবে না, মুই আর 20 টাকা তোকে দিয়ে পারব না, এমনি তুই লেট করে আসিস কাজ
দাও ভাই।
হবে না কাজ। কালকে আর কাজ আসিস না তুই, তুই এমনি লেট করে আসিস, কালকে থেকে আর কাজ আসিস না। মিস্ত্রি কয়া দিস.
আবার গরিব মানুষ সবাই মারে রে। 20 টাকা 20 টাকা দিলে দিলে না, 20 টাকা দিলে মোর 1 কেজি চাল হলে গায়ে রেশনের চাল কিনে নিয়ে খাবার পারবো। কি করে মেলা, কালকে আছে কিস্তি 300 টাকা, আগে তাহলে কিনিয়ে যাই মই। যা কি আছে যা হবে।
কাজ করে আসলেন
হ্যাঁ,
বন্ধু, তোমরা তো গেলেন না, আজি যে মাল দেখলুম এখন মন শান্তি হয়ে গেছে।
তোমরা চ্যাংড়া মানছি না, তোমার তো দূর ঝামেলা নাই, সংসার তোমার বাপ মাও আছে, আমার সংসার দেখ না, আমার তারা খায়।
এই খানা খাওয়াত আসিয়া এই জামা কাপড় চেঞ্জ করিয়া আজ এলা আসলুম দোকানে।
করে গেছেন তাই
গেছি পার্কত, যে সুন্দর সুন্দর মাল।
তোমার এলে জিনিস দেখে গেছেন, এলে জিনিস দেখে মানছি
চ্যাংড়া ব্যাংড়া মানছি দেখবো না তো কি দেখবো।
দেখা যায় না। আর কাজ করে আসলো এই মালিকটা যে ক্যাটক্যাটায়, এত ক্যাটক্যাটালে হয়, আমরা গরিব মানুষ নিয়ে আমার দেখলি না ভাই। পয়সা জালো মিস্ত্রি করলাম, পয়সা তুলি দাও মিস্ত্রি, মিস্ত্রি কল তা মালিকালা না দেয় পয়সা, মুই করলুম তাই মোগালা দিল পয়সা, দুদিনে হাজিরা না দিল, দুদিনে হাজিরা হয় তোমার 600 টাকা, 600 টাকা দিল না, একদিনে হাজিরা দিল 300 টাকা, আর 20 টাকা দিলে গিয়ে না। কারণ তো এই গরিব মানুষকে আঙ্গুড়ি মারলে হয়।
তা ঠিক আছে, এটা লেট করেন কে, তাহলে খরচাপাতি নিয়ে যাও বাড়ি,
হ্যাঁ, খরচা নেওয়া খাবে, নেং দাও।
তোমার তো জ্বালা খুব।
চালের কেজি যে কয় টাকা,
তোমার আলা কয় টাকা দামি চাল কিনি খান?
গরিব মানুষ নে, আমাকে ওই 20 টাকা 30 টাকা চাল যদি পাই তাহলে না আরো ভালো।
আমরা তো অরেঞ্জ চাল খাই, তাছাড়া আমার মুখে গালা দিয়ে ভাত যায় না।
তোমার পয়সা আছে, তোমার ধনী মানুষ নে। তা ঠিক আছে, মুই খরচাটা কোন করছি, খরচাটা নিয়ে আমি যাই বাড়ি যাই, বাড়ি দিয়ে গাও
যাও খরচা নিয়ে যাও, পরে তাহলে কি দেখা দেন রাত্রি।
রাতি। আচ্ছা ঠিক আছে, দেখো যদি সময় বাঙালে আসি না যাং মুই।
যাও।
হ্যাঁ দাও তা চাল দাও,
ডাল কয় টাকা? পাতলা
আধা কেজি দাও।
আধা কেজি।
হ্যাঁ
চাল আর কি রে?
ডাল দাও 5 টাকা,
ডাল কি ডাল? 5 টাকার ডাল নাকি? কি ডাল?
মুসুর ডাল দাও,
5 টাকার ডাল তো দেন পাইলে তো হবে। আর কি রে?
আর লাগবে না কিছু না।
পয়সা দে, 20 টাকা, 20 টাকা।
কয় টাকা আছে?
নে বাবা।
আরে বন্ধু,
হ্যাঁ বন্ধু, যাও পরে সন্ধ্যাবেলা দেখা দেন।
আচ্ছা।